Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বৃদ্ধ ভাতা নিয়ে বহুত কিন্তু আপডেট চলে এসেছে। যারা ইতিমধ্যে দেখছেন লাস্ট 2 মাসের টাকা পাননি, তাদের জন্য একটা ভালো খবর রয়েছে যে অনেকেই কোশ্চেন করছেন যে বৃদ্ধ ভাতা কি বন্ধ হয়ে গেল কিনা বা আপনাদের টাকা কেন ঢুকছে না, এই যে 2 মাসের টাকা ডিউ পড়ে গেল, এটা আপনারা কবে পাবেন, আদৌ কি আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো ঢোকাবে, টাকা যদি না পান সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, কোথায় গিয়ে আপনাদের এই ঠিক করতে হবে এবং পুনরায় টাকাগুলো আপনারা নিতে পারবেন। এই যে যাবতীয় আপনাদের কোশ্চেন রয়েছে সমস্ত কিছুর অ্যান্সার কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদের যেটা বলতে চাইবো সেটা হচ্ছে বৃদ্ধ ভাতা কিন্তু বন্ধ হয়ে যায়নি। কারণ কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে এটা আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট 2 মাস ধরে টাকা কিন্তু ঢুকছে না, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসে টাকা ঢোকেনি, কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু টাকা পাচ্ছে, অর্থাৎ বৃদ্ধ ভাতা যারা পায় তারা কিন্তু প্রতিনিয়ত পেয়ে আসছে। যারা নতুন তাদের তো প্রবলেম হয়নি, যারা একটু পুরনো আগে থেকে অনেক আগে থেকে টাকা পান তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি করে কিন্তু দেখা যাচ্ছে। এবার কথা হচ্ছে এই যে 2 মাসের টাকা আপনাদের ডিউ পড়লো, তারা ভাবছেন আপনাদের হয়তো বৃদ্ধ ভাতা বন্ধ করে দিয়েছে, তেমনটা নয়। আমি আপনাদের বলবো আপনাদের এলাকাতেও হয়তো দেখবেন ভেরিফিকেশন চলছে, আপনাদের বাড়িতে আসবে, জিজ্ঞেস করবে যে আপনাদের বাড়িতে কেউ বৃদ্ধ ভাতা পায় কিনা বা কেউ 60 বছরের উপরে আছে কিনা, যদি বৃদ্ধ ভাতা নতুন করে করতে হয় তাদের নাম কিন্তু লিখে নিয়ে যাচ্ছে, এরকম কিন্তু হচ্ছে। এবার সেই লিস্টে কিন্তু দেখবেন একটা যখন আধিকারিক আসছে ভেরিফিকেশন করতে যে আপনার বাড়িতে কেউ বৃদ্ধ ভাতা পায় কিনা, সেখানে কিন্তু তাদের কাছে অলরেডি লিস্ট রয়েছে। ধরুন আপনার কোনো একটা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বাড়ি, সেই গ্রাম পঞ্চায়েত থেকে কোনো আধিকারিককে কিন্তু পাঠানো হয় এক একটা পাড়াতে, আর সেখানে কিন্তু লিস্ট থাকে কতজন বৃদ্ধ ভাতা পায়, এবং আপনাকে সে জিজ্ঞেস করবে যে আপনি কি টাকা পাচ্ছেন বৃদ্ধ ভাতার। যদি বলেন হ্যাঁ আমি প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে পাচ্ছি, সেক্ষেত্রে আপনার নামের পাশে কিন্তু পি লিখছে, অর্থাৎ পেমেন্ট আপনার কিন্তু প্রতিনিয়ত পেড হচ্ছে টাকা। এবং অনেক ব্যক্তি রয়েছে যাদের কিন্তু টাকা ঢুকছে না, যেমন লাস্ট 2 মাস ধরে যাদের ঢুকেনি তারা তো বলবে যে না আমাদের লাস্ট কিন্তু 2 মাস ধরে টাকা পাইনি, তো সেক্ষেত্রে তাদেরটা ডিউ রাখছে বা সেটার রিপোর্ট কিন্তু নিয়ে যাচ্ছে পঞ্চায়েতে বা কাউন্সিল যদি হয়ে থাকে আপনার ওয়ার্ড হয়ে থাকে সেক্ষেত্রে কাউন্সিলরের কাছে এরকম কিন্তু রিপোর্ট যাচ্ছে, এবং তারপরে তারা কিন্তু সেটা পৌরসভাতে বা উপরে যে রয়েছে ধরুন যেখান থেকে তিজারি থেকে টাকাগুলো পাঠানো হয় সেখানে কিন্তু রিপোর্টগুলো সাবমিট করছে। তো সেক্ষেত্রে বুঝতে পারছে যে এইসব লোকেরা টাকা পায়নি, তাদের টাকা কিন্তু দেওয়া হবে। আবার আধিকারিকরা এটাও বলছে যদি আপনার টাকা জানুয়ারি মাসের দিকে না ঢুকে, অর্থাৎ জানুয়ারি মাসে 2025 সালে যদি আপনার এই যে বাকি টাকাগুলো অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসের টাকা সেটা যদি না ঢুকে যায় একসাথে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্প হবে, সেখানে গিয়ে কিন্তু জানাতে হবে। অর্থাৎ আমরা দুয়ারে সরকারে দেখি নানা রকমের স্টল বসে, সেখানে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা যেসব স্টলে হয় সেখানে গিয়ে আপনাকে যোগাযোগ করে দেখতে হবে, বলতে হবে যে আপনার টাকা লাস্ট কমাস ধরে পাননি, সেটা কিন্তু বললে আপনার যে আইডি কার্ড রয়েছে সেটা দিয়ে তারা চেক করে দেখবে, সত্যি প্রবলেম থাকলে সাথে সাথেই কিন্তু আপলোড করে দিবে বা আপডেট করে দিবে। পরবর্তী মাস থেকে আপনার আবার টাকা কিন্তু আসতে শুরু করবে। এই কাজটা কারা করবে? যাদের মনে করুন যে টাকা জানুয়ারি মাসে ঢুকবে না, কাদের? যাদের নভেম্বর ডিসেম্বর মাসের যে টাকাটা সেটা যদি জানুয়ারিতে একসাথে না ঢোকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা করতে হবে বা দুয়ারে সরকার গিয়ে জানাতে হবে। এটা আমি বলছি না, এটা কিন্তু যে ভেরিফিকেশন করতে এসেছিল লোক, সেই লোকটাকে আমি জিজ্ঞেস করি যে যদি এই টাকাগুলো না ঢুকে সেক্ষেত্রে জানুয়ারিতেও যদি না আসে টাকা, সেই ব্যক্তিরা কি করবে? তখন কিন্তু আমাকে এটাই বলা হয় যে আমরা তো রিপোর্ট নিয়ে যাচ্ছি, এখন যখনই দুয়ারে সরকার বসবে সে যারা টাকা পাচ্ছে না তারা গিয়ে অবশ্যই আবার যেখানে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা হয়, প্রতিবন্ধী ভাতা হয়, সেখানে গিয়ে বলতে হবে যে আপনি টাকা পাচ্ছেন না, আপনার আইডি কার্ড দেখে তারা চেক করবে কেন পাচ্ছেন না। যদি কিছু আপডেট করার থাকে যেমন ইকেওয়াইসি, সেক্ষেত্রে কিন্তু আপডেট করে দেবে এবং পরবর্তী মাস থেকে আপনারা পুনরায় কিন্তু টাকা পাবেন। এটা শুধুমাত্র তাদেরই করতে হবে যাদের জানুয়ারিতে বাকি টাকাগুলো ঢুকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকেই ভাবছেন হয়তো বন্ধ হয়ে গেল, বৃদ্ধ ভাতা টাকা কেন দিচ্ছে না, কোনো প্রবলেম হলো কিনা। তো আপনারা হয়তো এখন নিশ্চিন্ত থাকতে পারবেন যে আপনাদের এলাকাতে যদি ভেরিফিকেশন করতে আসে তাহলে খুব ভালো, আর যদি না আসে তাহলে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ আপনারা জানুয়ারি মাসে কিন্তু এই বাকি ডিউ টাকাগুলো পেয়ে যাবেন। যদি না পান সেক্ষেত্রে তো প্রসেস বলেই দেওয়া হয়েছে যে দুয়ারে সরকার যেখানে ওই স্টলটা থাকবে সেখানে গিয়ে আপনাদের জিজ্ঞেস করতে হবে আপনাদের আইডি কার্ড দিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।